অবশ্যই বিইং বাংলাদেশি আমাদের তো প্রথম ইচ্ছাই থাকে সিনেমা বাংলাদেশে মুক্তি দেওয়ার জন্য। তো সেই জায়গা থেকে এই ছবিটার যেহেতু শুরুটাই ছিল একজন আমেরিকান প্রডিউসারের হাত ধরে, তো আমাদেরকে কোনো না কোনোভাবে এটা আমেরিকাতে রিলিজ দিতে হয়েছে এবং আমেরিকা বেশ মোর দেন 50 স্টেটসে এটা চলেছে। সত্যিকার অর্থে আমার মেইন ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা যেহেতু বাংলাদেশ, তো খুবই ভালো লাগছে আসলে।
মানে কি বলবেন বাংলাদেশি দর্শকদের উদ্দেশ্যে?
বাংলাদেশি দর্শকদের জন্য আমার সবচেয়ে বড় যে জিনিসটা বলার আছে, রিক্সা গার্লটা হলে আসেন দেখেন, কারণ রিক্সা গার্লের ভিতরে শুধুমাত্র আমরা আমাদের প্রতিদিনের বাহক একটা রিক্সাকে শুধু পাচ্ছি না, তার সাথে আমাদের যত ধরনের স্মৃতি আছে সেটাকে পাচ্ছি। এমনকি শুধুমাত্র স্মৃতির কথা বলবো না, মানে মজার সময় কাটে, আমাদের দুঃখের সময় কাটে, মন খারাপ থাকলে আমরা রিক্সায় ঘুরি, এই সব সিচুয়েশনগুলো আমরা এখানে পাচ্ছি। এর সাথে যেটা পাচ্ছি সেটা হচ্ছে রিক্সার আর্ট বা রিক্সা পেন্টিং। পেন্টিংটাকে আমরা চেষ্টা করেছি এটাকে যুগ যুগ ধরে ধরে রাখার জন্য সিনেমার মাধ্যমে। তো আপনারা যখন সিনেমাটা দেখবেন আপনারা এটা ফিল করবেন। এবং এই প্রথম বাংলাদেশে 100% অথেন্টিক রিক্সা পেন্টিং দিয়ে অ্যানিমেশন করা হয়েছে, যে অ্যানিমেশনগুলো একদম রিয়েল আর্টিস্টের হাতে আঁকা ছবি থেকে আমরা অ্যানিমেট করেছি। So there is nothing call digitally generated. So সেটা ফাইনালি আমরা দেখতে পাই পর্দাতে এসে। সো আমার কাছে খুবই ভালো লাগছে যে এটা আমি দেখাতে পারছি এবং আমার কাছে মনে হয় এই ছবিটা আমাদের জন্য, সবার জন্য এটা থেকে যাবে এবং আমরা যখন এটা আরও পুরনো হব, আরও 50 বছর পরে দেখবো, তখন আমাদের মনে হবে যে এটা একটা আসলে বাংলাদেশের একটা কালচার বা আর্টকে আমরা রিপ্রেজেন্ট করতে পারছি।
ভাই, যেহেতু বাংলাদেশে আজকে মুক্তি মানে পাচ্ছে, কিন্তু বিদেশে তো অনেক আগে প্রদর্শিত হয়েছে, ওই জায়গার অনুভূতি বা দর্শক কি বলেছিল একটু যদি শেয়ার করতেন যে কেমন লেগেছে তাদের কাছে?
সত্যি কথা অর্থে বাংলাদেশে আমাদের নুয়েন্সেন্স তো এক ধরনের, সো আমাদের ছবি দেখার ভঙ্গি এক ধরনের, কিন্তু যখন আমি নিজে ছবিটা নিয়ে ট্রাভেল করেছি আমেরিকাতে, যখন আমি ট্রাভেল করেছি জাপানে, জাপানে রিক্সা শব্দটা তাদের কাছে খুবই popular, because rickshaw is a Japanese word. So ওরা খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পেরেছে রিক্সা গার্ল সম্পর্কে, because ওদের রিক্সাতেও রিক্সাকে পুল করতে হয়, আমাদেরটা যেরকম সাইকেল প্যাডেল করতে হয় ওদেরটা টানতে হয়, কিন্তু ওরা পুরোটাই কানেক্ট করতে পেরেছে। এবং আমার কাছে মনে হয় ওরা কালচারালি এইটার সাথে আরও বেশি, মানে কি বলবো, মানে ওদের কাছে এত বেশি ভালো লেগেছে যে একটা মেয়ে তার ফ্যামিলির জন্য কতটুকু যেতে পারে, how far she can go, একটা আমাদের একটা ট্যাগলাইন ছিল। সো এইটা আসলে পুরোটাই ফিল করতে পেরেছে। এবং আমার কাছে মনে হয় জাপানিজ অডিয়েন্সরা তারা এক মিনিটের জন্য ছবি যতক্ষণ পর্যন্ত স্ক্রল শেষ না হয়েছে তারা কেউ ওঠেনি, তারা আসলে এই লেভেলে সম্মান প্রদর্শন করেছে আমাদের ছবিতে। সো আমার আসলে খুবই ভালো লাগছে জাপানিজ অডিয়েন্সের কাছ থেকে। আর আমেরিকান অডিয়েন্স যেহেতু এখানে মিশ্র অডিয়েন্স, তো ওইখানে ডেফিনেটলি প্রত্যেকটা ছবির মানে আমাদের সিনেমার প্রতিটা পার্টে এক একজনের এক এক জায়গা খুবই ভালো লেগেছে। তারা পার্সোনালি এসে আমাদেরকে বলেছে যে আমার এটা ভালো লাগছে, আমার নাইমার এই জায়গাটা ভালো লাগছে, আমার রিক্সার এই জায়গাটা ভালো লাগছে, আমার ঢাকা শহর সম্পর্কে যা আইডিয়া ছিল না সেটা ভালো লাগছে। কে বলছে আমার গ্রাম সম্পর্কে আইডিয়া ছিল না, এতটা ডাইভার্স হয় যে একটা গ্রাম থেকে একটা মেয়ে উঠে আসলে কি সিচুয়েশন চেঞ্জ হতে পারে। সো ডেফিনেটলি এখানে প্রত্যেকের কিছু না কিছু পাওয়ার আছে। সো সবাই আমি এক্সপেক্ট করবো এসে যখন দেখবে তারা তাদের জিনিসটা খুঁজে নেবে।